সাকিব আল হাসানের মাঠের বাইরের খারাপ সময়ের প্রভাব পড়ল এবার মাঠের ক্রিকেটেও। অবৈধ বোলিং অ্যাকশনের জন্য সাকিবকে নিষিদ্ধ করেছে ইংলিশ ক্রিকেট বোর্ড, যার জন্য এলপিএলের গেল ম্যাচেও বল করেননি সাকিব। করে গিয়েছিলেন নিজের স্বভাবসুলভ ব্যাটিং। তবে আজকে ম্যাচ শুরুর আগে নেটে সাকিবকে নিজের বোলিং নিয়ে কিছুটা চিন্তিত দেখা গেল। তাই কোচ ক্যামেরাম্যানদের নিয়ে করলেন অনুশীলন। বোঝার চেষ্টা করছেন নিজের ত্রুটির জায়গাগুলো। সাহায্য নিচ্ছিলেন স্থানীয় কোচের। সাকিব যে বোলিংয়ে ফিরতে মরিয়া তা তার এমন অনুশীলন দেখলেই বোঝা যায়। রোববার ম্যাচের আগে অনুশীলনে স্বভাবতই উপস্থিত সাকিব। এসে অনুশীলনের জন্য রেডি হয়ে নেটে চলে গেলেন সাকিব, তবে ব্যাট প্যাড নিয়ে নয়। এরপরই বোঝা যায় সাকিব অনুশীলনে আসেন মূলত তার বোলিং ত্রুটি বোঝার জন্য। অনুশীলনে এসেই খুঁজছিলেন বল। কোচ তাকে একটি বল দিলে সাকিব বদলে আরেকটি নেয়। এরপরেই দেখা মিলল ক্যামেরাম্যানের। পরক্ষণেই সাকিব গিয়ে দেখলেন কোনো নেট খালি আছে কিনা। প্রথমে খালি না পেলেও এরপরে খালি পেয়ে অনুশীলনে নেমে পড়লেন সাকিব। ক্যামেরাম্যানকেও দেখিয়ে দিচ্ছিলেন কোন পজিশনে দাঁড়ালে ভালো হয়। কোচ ও ক্যামেরাম্যানের পাশে দাঁড়িয়ে গেলেন সাকিবের বোলিং ত্রুটি দেখার জন্য। কোচ, ক্যামেরাম্যান সবাই সবার পজিশনে দাঁড়ালে সাকিব তার বোলিং ড্রিল শুরু করে, অর্থাৎ রান আপ ছাড়াই হাত ঘুরিয়ে দেখছিলেন। এভাবেই বেশ কিছুক্ষণ ড্রিল চালিয়ে যান সাকিব। এরপর আস্তে আস্তে রান আপ নিয়ে বোলিং শুরু করেন সাকিব। অনেকেই বলে সাকিবের ক্রিকেটীয় মেধা দেশের অন্য সবার থেকে আলাদা। অল্প প্র্যাকটিসেই সাকিব নিজের ভুল ত্রুটি সহজেই ধরতে পারেন। এজন্যই সাকিব তো বছরের পর বছর ছিলেন বিশ্বসেরা অলরাউন্ডার। সাকিবের আজকের বোলিং অনুশীলনে নিজের ভুল কতটা ধরতে পেরেছেন তা হয়তো তিনিই ভালো জানেন। তবে নামটা যখন সাকিব, তখন দ্রুত ফেরার গল্পটা লেখাই যায়। এর আগে সেপ্টেম্বরে কাউন্টি চ্যাম্পিয়নশিপে সারের হয়ে ম্যাচ খেলার পর তার অ্যাকশন নিয়ে সন্দেহ প্রকাশ করেন আম্পায়াররা। ইংল্যান্ডের লাফবারো ইউনিভার্সিটির মেডিকেল বিভাগে বোলিং অ্যাকশনের পরীক্ষা দিয়েছিলেন সাকিব। গত 10 ডিসেম্বর পরীক্ষার ফল হাতে পেয়েছে ইসিবি। বোলিং নিষেধাজ্ঞাও সেদিন থেকেই কার্যকর করা হয়েছে। এদিকে রাজনৈতিক পট পরিবর্তনের পর থেকেই সাকিব আল হাসানকে নিয়ে বিব্রতকর পরিস্থিতিতে আছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। তবে বিসিবি এবার সাকিবের পাশে দাঁড়িয়েছেন। এ ব্যাপারে বিসিবির ক্রিকেট অপারেশনসের ইনচার্জ শাহরিয়ার নাফিস বলেছেন, যে কোনো বোলারের বোলিং অ্যাকশন অবৈধ হলে সেটি শুধরানোর জন্য ম্যাচ খেলতে হবে। তাই দেশের ক্রিকেটে সাকিবের খেলতে কোনো বাধা নেই। তবে দুটি বিষয় আমরা আইসিসির কাছে জানতে চেয়েছি। প্রথমটি হলো কোন কোন প্রতিযোগিতায় সে খেলতে পারবে এবং কোথায় কোথায় নিষেধাজ্ঞা প্রযোজ্য সেটা। দ্বিতীয়টি হলো যেহেতু ইসিবি নিষেধাজ্ঞা দিয়েছে, তাই অ্যাকশন সূত্রে পরীক্ষাটি কি ইসিবির আন্ডারে দিতে হবে নাকি বিসিবি স্বীকৃত কোনো বোলিং অ্যাকশন ল্যাবে পরীক্ষা দিলেও হবে। এই দুটি বিষয়ের জবাবের অপেক্ষায় আছি আমরা।